বিদেশ যাওয়ার জন্য দক্ষিণ কোরিয়া এমন একটি দেশ যেখানে সবচেয়ে উচ্চ বেতনের অধিকারী হন বাংলাদেশি কর্মীরা। তো সেজন্য Bangladesh Korea technical training centre ঢাকায় বাংলাদেশ সরকার এবং কোরিয়ান প্রেসিডেন্ট মৈত্রী সূত্রে Bangladesh Korea technical training centre গঠন করেন। এখানে অনেকেই কিন্তু দক্ষিণ কোরিয়ার স্বপ্ন যেতে যেতে ইচ্ছুক। তো তাদের জন্য এখন একটা দারুণ সুখবর, আপনারা যে কেউ বাংলাদেশের নাগরিক, আপনি জন্মসূত্রে বাঙালি, সে সুবিধার্থে আপনি এই যদি দক্ষিণ কোরিয়া যেতে চান তাহলে অবশ্যই আপনাকে Bangladesh Korea technical training centre Dhaka এখানে অবশ্যই কোর্স করবেন, তাহলে আপনি সেভেন্টি পার্সেন্ট অগ্রাধিকার পাবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে কিন্তু আপনি অ্যাপ্লাইয়ের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। তার আগে আমরা দেখে আসি কোর্স সমূহ। এই যে কোর্স সমূহ চলে আসছে, Bangladesh Korea technical training centre Dhaka. তো যারা আপনারা এই কোর্স সমূহ গ্রহণ গ্রহণ করতে চান, এই কোর্স কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো এখন আমরা কোর্স সমূহ নিয়ে আলোচনা করি। কোর্সের নাম রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন, কোর্সের সময় ছয় মাস, ভর্তি যোগ্যতা আটম শ্রেণী, Certification B M E T, Bangladesh Bureau of Manpower Employment Training. আপনার প্রবাস জীবনে যেতে হলে কিন্তু এই স্মার্ট কার্ডটা বাংলাদেশের প্রতিটি টিটিসিতে গেলে কিন্তু এই smart card B M E T man power card আপনার গ্রহণ করতে হয়। অ্যান্ড আপনি যদি এই এই বাংলাদেশ থেকে কোরিয়া, আপনি এমন আছেন বর্তমানে আপনি সৌদি আরব যাচ্ছেন, আপনি সৌদি আরব থেকে কিছু দুই এক বছর থাকার পর আপনি বাংলাদেশে এসে এই ট্রেনিং গ্রহণ করে আপনি চাইলে দক্ষিণ কোরিয়া যেতে পারবেন, ঠিক আছে। তো নাম্বার টু, এখানে আরেকটা কোর্স আছে ইলেকট্রিশিয়ান হাউস ওয়ারিং যাকে বলা হয়, ছয় মাস কোর্সের সময়, ভর্তির যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, বিএমইটি সার্টিফিকেট পাবেন আপনি বিএমইটি, সকল সার্টিফিকেট বিএমইটির আওতায়। এটা ইন্টারন্যাশনাল সার্টিফিকেট, যে এটার মাধ্যমে আপনি দক্ষিণ কোরিয়ায় যাওয়ার পর সরকারিভাবে চাকরি পাবেন। তো আপনি এই সার্টিফিকেট দেখিয়ে বেসরকারিভাবে ওই দেশে পার্ট টাইম জব নিতে পারবেন, ঠিক আছে। Number three, electrical machine maintenance, ছয় মাস, ভর্তির যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, বিএমইটি সার্টিফিকেট।
এখানে মোট সর্বমোট চব্বিশটা কোর্স আছে। তো নাম্বার ফোর, কম্পিউটার প্রশিক্ষণ, কোর্সের সময় ছয় মাস। এটা একটু ভর্তি যোগ্যতা এসএসসি বা সমান pass, certificate B M E T। Number five, architectural drafting with AutoCAD. AutoCAD বলতে অনেকে কিন্তু বুঝতে পারেন না যে অটোক্যাড কি। অটোক্যাড হলো আপনার আর বিভিন্ন বিল্ডিং, দালান কোঠার ডিজাইন। ছয় কোর্সের মেয়াদ ছয় মাস, এটা S S C pass. Number six, graphics design course, ছয় মাস কোর্স, এসএসসি সমান পাস। ওই দেশে গিয়ে গ্রাফিক্স ডিজাইনের কাজ হলো বিভিন্ন ডিজাইন তৈরি করা, যেমন ব্যানার, পোস্টার, ফ্লায়ার এগুলা। সিভিল, এই গ্রাফিক্স ডিজাইনের চাহিদা বিশ্বব্যাপী, এটা শিখলে আপনি Freelancing ও শিখতে পারবেন, ঠিক আছে। সিভিল অটোক্যাড ছয় মাস মেয়াদ, এসএসসি সমান পাস। মেকানিক্যাল ছয় মাস মেয়াদ, এসএসসি সমান পাস। ফার্নিচার মেকিং ও কার্পেন্টিং শাটার ছয় মাস মেয়াদ, এটা অষ্টম শ্রেণী pass. Mason rod bounder tiles fixer ছয় মাস মেয়াদ, এসএসসি সমান পাস। মেশিন টুলস প্র্যাকটিস ও সিএনসি মেশিন আপ ছয় মাস মেয়াদ, অষ্টম শ্রেণী পাস। অ্যালুমিনিয়াম ফেব্রিকেশন ছয় মাস মেয়াদ, অষ্টম শ্রেণী পাস। সকল সার্টিফিকেট কিন্তু বিএমইটির আওতায়। Pipe fitter plumbing and pipe fitting তিন মাস মেয়াদ, অষ্টম শ্রেণী পাস। ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন ছয় মাস মেয়াদ, অষ্টম শ্রেণী পাস। এই সকল কোর্সের ভিতরে ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন কোর্সের চাহিদা দক্ষিণ কোরিয়াতে সর্বোচ্চ এবং এর বেতনও উচ্চমানের। এর বেতন সর্বনিম্ন এক লাখ আশি হাজার টাকা থেকে শুরু হয়ে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ বাংলাদেশি টাকায় ইনকাম আপনি করতে পারবেন সরকারিভাবে। এটা এগুলো কিন্তু ছয় মাস আপনাকে কোর্স নিয়ে আপনাকে দক্ষ করে তারপর তারা দক্ষিণ কোরিয়া নেবেন। সিক্স জি ওয়েল্ডিং তিন মাস মেয়াদ, অষ্টম শ্রেণী pass. T I G and MIG welding তিন মাস, অষ্টম শ্রেণী পাস। জেনারেল ইলেকট্রনিক্স এসএসসি সমান পাস, এটা কিন্তু ওয়েল্ডিং এর আওতায় পড়ে। সুইং মেশিন অপারেটর তিন মাস, অষ্টম শ্রেণী pass. Mid level garments supervisor ছয় মাস, এসএসসি সমান পাস। কোয়ালিটি কন্ট্রোল ম্যানেজমেন্ট ছয় মাস, এসএসসি সমান পাস, এইচএসসি সমান pass. Quality quality control and management এটা হলো এইচএসসি সমমান পাস। এটা সার্টিফিকেট হচ্ছে BTEB, একটু আলাদা, এটা এটার মানও একটু বেশি, এটা বেতনও বেশি। এটা কিন্তু আপনার এটা অফিসিয়াল কাজ, ম্যানেজমেন্ট ব্যবস্থাপনা।
কোরিয়ান ভাষা শিক্ষণ কোর্স দু মাস, এসএসসি সমান পাস, BTEB. এটা আপনি ওই উপরের সকল দক্ষতা অর্জন করে যে কোনো ওয়েল্ডিং এ, বিশেষ করে ওয়েল্ডিং এর চাহিদা বেশি যেহেতু, এই কোর্সটা গ্রহণ করতে পারেন। তারপর আপনি কোরিয়া যাওয়ার আগে তিন মাস আগে এই কোর্সটি দুই মাস, এই কোর্সের মেয়াদ দুই মাস, কোরিয়ান ভাষা শিক্ষা কোর্স, এটা গ্রহণ করবেন। তাহলে আপনার ভাষাটা শিখলে কিন্তু আপনার আরো বিশ পার্সেন্ট আপনার আর কোঠা পূরণ করতে পারবেন, কোঠা হয়ে যাবে। তারপর আছে ড্রাইভিং প্রশিক্ষণ, এটা হচ্ছে এসএসসি সমান পাস। তারপর আছে হাউসকিপিং মহিলাদের জন্য, এটা শুধু মহিলাদের জন্য, এটা পঞ্চম শ্রেণী পাস। বাংলাদেশে অনেক মহিলারা আছেন যারা বেকার, তারা কিন্তু বাইরে যেতে ইচ্ছুক, তারা কিন্তু এই কোর্সটি গ্রহণ করতে পারবেন। অনিবার্য কারণবশত একুশ দিন পঞ্চম শ্রেণী। এই কোর্সটা হলো আপনাকে এই যত কোর্স কোর্স করছেন এর উপরে একটা ধারণা দেওয়ার জন্য। তো এখন আসি ভর্তি তথ্য, কিভাবে আপনি ভর্তি হবেন বা আবেদন করবেন, ঠিক আছে। এক বছর মেয়াদি স্কিল সার্টিফিকেট কোর্সের তথ্য। আপনি যদি এক বছরের জন্য ভর্তি হতে চান, এই যে কোর্স ডাবল বা এক বছরের একটা মেয়াদ আছে, এটা ভর্তি যোগ্যতা লাগবে এসএসসি সমান পাস, ক্লাস শুরুর তারিখ অনূর্ধ্ব বিশ বছর, আপনাকে বিশ আঠারো থেকে আঠারো বছর হলেই হবে, আপনার আঠারো বছর হলেই চলবে, ঠিক আছে। মেয়াদ এক বছর। ভর্তির আবেদনপত্র ষাট টাকা, সর্বমোট ভর্তি ফি বারোশো একাত্তর টাকা, মাত্র বারোশো একাত্তর টাকা আপনি এই সকল কোর্স পেয়ে যাচ্ছেন। এটা এক বছর মেয়াদি। এখন আসি আমরা এখন ছয় মাস তিন মাস মেয়াদি কোর্সে ভর্তির মাসসমূহ ডিসেম্বর, মার্চ, জুন, সেপ্টেম্বর। দুই মাস স্বল্প মেয়াদি কোর্সে সবসময় ভর্তি করানো হয়, যে কোনো সময় আপনি দুই মাস মেয়াদের কোর্স ভর্তি করতে পারবেন। ক্লাসের সময় সাতটা তিরিশ থেকে একটা তিরিশ পর্যন্ত এবং বৈকালীন বিকাল দুইটা তিরিশ থেকে ছয়টা পর্যন্ত। ক্লাস শুরুর তারিখ প্রাপ্ত ষোলো থেকে পঁচিশ বছর, বৈকালীন আঠারো থেকে সাতত্রিশ বছর। আপনি সকাল সকালের ক্লাসে ষোলো বছর হলেও কিন্তু আপনি আপনার কোর্স গ্রহণ করতে পারবেন। গার্মেন্টস ট্রেডের ক্ষেত্রে ষোলো থেকে পঁয়ত্রিশ বছর আপনার বয়স লাগবে। ভর্তির সময় মনোগ্রাম যুক্ত গেঞ্জির জন্য অতিরিক্ত সত্তর টাকা দিতে হবে, এটা সহ বারোশো একাত্তর টাকা। বিস্তারিত তথ্যের জন্য কেন্দ্রের তথ্য কেন্দ্রে প্রশিক্ষণ শাখা, হিসাব শাখায় যোগাযোগ করুন। তো আমরা কিন্তু বিস্তারিত জেনে ফেললাম, ঠিক আছে। এখন যারা কোরিয়া যেতে ইচ্ছুক তারা অবশ্যই দ্রুত Bangladesh Korean technical training centre ঢাকাতে গিয়ে এই কোর্সটি গ্রহণ করুন। অ্যান্ড বাংলাদেশের চৌষট্টি জেলাও এই কোর্সটা চালু হবে খুব শীঘ্রই। আর যদি নাও হয়, আপনি যদি জরুরি ভিত্তিতে কোরিয়ান যেতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই কিন্তু ঢাকাতে গিয়ে আপনি এখানে থাকা খাওয়া খাওয়া ফ্রি অ্যান্ড এই কোর্সটি গ্রহণ করতে পারেন। অ্যান্ড কোর্স শেষে অবশ্যই আপনি এই যে এই কোর্সটা মাস্ট বি করতে হবে, কোরিয়ান ভাষা শিক্ষা কোর্স।
এই যে Bangladesh Korean Technical Training Centre Dhaka, এই কোর্সটা কিন্তু আপনার এখনো বাংলাদেশের চৌষট্টি জেলায় আসে নাই, শুধু ঢাকাতেই আছে। তো এটা কিন্তু আপনার স সশরীরে উপস্থিত হয়ে এই কোর্সটা গ্রহণ করতে হবে। এখন অনেকেই মনে সব প্রশ্ন যে আপনি কি অনলাইনেও ক্লাস গ্রহণ করতে পারবেন? হ্যাঁ, অবশ্যই পারবেন। এটা নিয়ে আপনার সকল কোর্স আছে। এই যে এই কোর্সটা হচ্ছে আপনার অনলাইন ভিত্তিক ই লার্নিং কোর্স দেখাচ্ছি। এই যে ই লার্নিং প্রশিক্ষণের ক্ষেত্রসমূহ সকল ই কোর্স। ই কোর্স মানে ইলেকট্রনিক্স কোর্স, ই লার্নিং মানে e learning, electronics learning. Electronics ডিভাইসের মাধ্যমে যে লার্নিং করা হয় এটাকে ই লার্নিং প্রশিক্ষণ বলা হয়। এই কোর্সটা নিয়ে এখনো বিস্তারিত আলোচনা আসে নাই। এই কোর্সটা নিয়ে খুব শীঘ্রই আপনাকে আলো যদি আপনারা অবশ্যই কমেন্ট করবেন যদি আপনারা অনলাইনে কোর্স গ্রহণ করতে চাচ্ছেন, যেমন আপনি ঢাকা গিয়ে থাকতে অসুবিধা হয় বা আপনি চট্টগ্রামে আছেন বা বরিশালে আছেন, খুলনায় আছেন, সেখানে বসে অনলাইনে ক্লাস গ্রহণ করবেন এবং গিয়ে পরে এক্সাম দিয়ে সার্টিফিকেট গ্রহণ করবেন। তাহলে অবশ্যই আমরা নেক্সট ভিডিওতে এই কোর্সগুলো দেখিয়ে দেবো। অ্যান্ড কোনো বিষয়ে জানতে চাইলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। And please subscribe our Basic I T School, প্রবাসীদের পাশে সবসময়, এবং বাংলাদেশের যে কোনো সরকারি প্রশিক্ষণ, ফ্রি প্রশিক্ষণ নিয়ে আলোচনা করা হয় এখানে। Thanks for watching this video.